নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। বিষয়টি হচ্ছে বিবাহ বিষয় নিয়ে। কন্যা সম্প্রদানের সময় যে হস্তবন্ধন করাতে হয়, সেই হস্তবন্ধনের মন্ত্রটা কি এবং আমাদের সেই মুহূর্তে কি করা উচিত, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করবার জন্য, তার জন্যই আমি আপনাদের সামনে আসলাম। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছে তাদের উদ্দেশ্যে। প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে বরের ডান হাতে এবং মেয়ের ডান হাতে আমরা চন্দন ঘষে দিই। একটা ফুলের মাধ্যমে চন্দন নিয়ে তার ডান হাতে লাগিয়ে দিই এবং মেয়েদের বাম হাতে লাগিয়ে দিই। তাই আগে যেটা ছিল সেইগুলো এখন হয় না, অনেক কিছুই হয় না। প্রথম হচ্ছে সময়ের অভাব, তারপরে হচ্ছে জিনিসপত্রের অভাব তো রয়েছেই। সেই জিনিসগুলো ছিল কর্পূর, কুমকুম, মৌয়া ফুল, ধুনা ও জায়ফল একত্রে বেটে নিয়ে একটা কাত তৈরি করতে হয়। তা সেটাই আগে সেই দ্রব্য বাটাগুলো, এই সমস্ত যে দ্রব্যের নামগুলো বললাম, সেই দ্রব্যের বাটাগুলো তাদের হস্তে লেপন করতে হয়, সে বরের হস্তে এবং কন্যার হস্তে। এখন তার অভাবে এখন কি শুধুমাত্র চন্দন দ্রব্য অর্থাৎ চন্দন বাটা সেটা মাখিয়ে দিতে হয় হাতে। তাই এবার সেটা লাগাতে হয় উভয়েরই ডান হাতে। তারপর একটা গাইড ছড়ার চেলি, সেটাকেও রেডি রাখতে হয়। সেই গাইড ছড়ার চেলিতে পাঁচটা ফল, হর্তুকি, বহেরা, জায়ফল, আমলকি, সুপারি, এই পাঁচটি ফল রাখতে হয়। তার সঙ্গেই অনেকে রাখেন হলুদ ছোপানো বস্ত্রে ধান, গোটা পাঁচটা হলুদ, পাঁচটা কড়ি তার সঙ্গে বেঁধে দেন। এবং আগে থেকে যে রেখে দেওয়া হস্তবন্ধনের যে জন্য যে পুষ্পমালা রেখে দেওয়া হয় বা রেখে দেওয়া উচিত, সেই হস্তবন্ধনের মালা ওখানে ঘটের মধ্যে আগে থেকেই দিয়ে রাখতে হয়। উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণে ঘটের ওপর থেকে উত্তর দক্ষিণ প্রান্তে একটি মালা রেখে দিতে হয় ঘটের ওপর দিয়ে। সেই মালার ওপরে বরের হাত আগে থাকবে, ডান হাত, তারপরে কন্যার হাত। আগেই বলেছি চন্দন বাটা দিয়ে একটু ফুল ফুল চন্দন বাটা ফুলের সঙ্গে মাখিয়ে সেটা বরের হস্তে লেপন করতে হয় এবং কন্যার হস্তে লেপন করতে হয়। তারপরে গাইড ছড়ার জেলি চেলি যে বাঁধা হয়েছে, আগে থেকে যে গাইড ছড়ার চেলি বেঁধে রাখা হয়েছে যে সমস্ত জিনিসপত্র দিয়ে, সেটা কন্যার হস্তের উপর রাখতে হয়, পূর্ব পশ্চিম করে সেটা রাখতে হয়। তার উপর একটা পান দিয়ে এবং পুষ্পমালা, ফুলের মালা দিয়ে দুজনের হাত ওই গাইডছড়ার চেলি সমেত বেঁধে দিতে হয়। সেই হস্তবন্ধন করার যে মন্ত্রটা সেটা হচ্ছে ওং ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ চন্দ্রার্কাশিনাবুভৌ তে ভবা গ্রন্থনিলয়ং দধতাং শাশ্বতী সমাহা। এই মন্ত্রের কিছুটা ব্যতিক্রম আছে অন্যান্য বইতে, একটু শব্দের তারতম্য আছে। সেখানে এখানে যেটা আছে, যে বইটা এই মুহূর্তে ফলো করছি সেখানে এটাই লেখা আছে, ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ চন্দ্রার্কা অশ্বিনাবুভৌ তে ভবা গ্রন্থ নিলয়ং দধতাং শাশ্বতী সমাহা। এই হচ্ছে হস্তবন্ধনের মন্ত্র। কন্যার এই হাতের উপর দিয়ে একটা নতুন গামছা ঢেকে দিতে হবে, ডবল ভাঁজ করে ওটা ফোল্ড করে গামছাটা ঢেকে দিয়ে সেটি সম্প্রদাতা উপর করা বাঁ হাতে ধরতে হবে। গামছার এক প্রান্তে যে যে গামছাটা উত্তর দক্ষিণে আমি হাতের ওপর থেকে রাখবো, সেই গামছার এক প্রান্ত সম্প্রদাতা বাম হাতে উপর করে ধরবেন এবং কন্যার গায়ে তিনবার জলের ছিটা দিতে দিতে সম্প্রদাতা প্রতিবারই বলবেন নম এ তস্যৈ সবস্ত্রাচ্ছাদনালঙ্কৃতা ওই কন্যা ওই নম, নম এ তস্যৈ সবস্ত্রাচ্ছাদনা অলঙ্কৃতা ওই কন্যা ওই নম। তিনবার জলে ছিটে দিতে হবে। তারপর একটু সম্প্রদাতা ফুল নিয়ে বলবেন এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে নম প্রজাপতয়ে নম, এটা তাম্রকুণ্ডে দিয়ে দিতে হবে। আচ্ছা, তারপর একটি ফুল নিয়ে গামছা দিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় নম বরায় নম। এই মন্ত্রটা বলার পরে তারপর আরেকটি মন্ত্র বলাই ওং নম সু সুপ্রাক্ষিতমস্তু। এই এই মন্ত্রটা বলার পর ত্রিপত্র দ্বারা জলে ছিটে দেওয়ার পরে সম্প্রদাতা দক্ষিণ হস্তের বুড়ো আঙ্গুলের অঙ্গুষ্ঠের যে মূল দেশ গোড়া দ্বারা ওই বর কন্যার হাতের উপর স্পর্শ করে বলতে হবে শ্রীবিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতু, এগুলো বলানো যেতে পারে। তারপরে কোষার জলে তিল তুলসীকে হর্তুকি ধরে ডান হাত উপর করে বলবেন একটা সম্প্রদানের মন্ত্র বলতে হবে। বর্তমানে অনেকে এই প্রবের উল্লেখ করেন না, এক এক জায়গায় এক এক রকমভাবে লেখা আছে। কোনো জায়গায় বলছেন ভবদেব পদ্ধতিতে যে শূদ্রের তো গোত্রই নেই, তাহলে প্রবর বলতে আপত্তি কোথায়? আবার আরেক জায়গায় বলছে কন্যা সম্প্রদানে প্রবর উল্লেখ করাই বিধেয়, তবে বর্তমানে এই প্রবর উল্লেখ করার বদলে যথারহ প্রবরস্য এটাই অধিক প্রচলিত, এটাই সবাই বলে থাকেন। তাহলে এবার সম্প্রদানের বাক্যটা হচ্ছে শ্রী বিষ্ণুর নমদ্য, পুরোহিত বন্ধু বলাবেন সম্প্রদাতাকে, অমুকে মাসি, মাস উল্লেখ করবেন, ধরুন অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসে বিয়ে হচ্ছে, তারে মার্গশীর্ষে মাসি বৃশ্চিক রাশিস্তে ভাস করে, ধরুন শুক্লপক্ষে হচ্ছে, শুক্লে পক্ষে ধরুন তিথিটা হচ্ছে সপ্তমী, সপ্তম মাং তিথৌ। এবারে যিনি সম্প্রদাতা তার গোত্র এবং নাম উল্লেখ করতে হবে। যদি প্রতিনিধি দিয়ে করায়, নিজের পিতা যদি সম্প্রদান না করেন, সেক্ষেত্রে যদি অপর কাউকে দিয়ে সম্প্রদান করানো হয় তাহলে তার গোত্র এবং তার নাম উল্লেখ করতে হবে, তার গোত্র তার নাম উল্লেখ করতে হবে। প্রথমে বলতে হবে বিষ্ণু বিষ্ণু নম অদ্য, ধরুন মার্গশীর্ষে মাসি বৃশ্চিক রাশিস্তে ভাস করে শুক্লপক্ষে সপ্তম মাং তিথৌ, যদি তার গোত্র থাকে আলম্বায়ন গোত্র, আলম্বায়ন গোত্র সে অমুক দাস সম্প্রদাতার নাম। আর প্রতিনিধি হলে অমুক গোত্রস্য, ধরুন প্রতিনিধি হচ্ছে কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্রস্য ধরুন তার নাম রতন, শ্রীরতন দাসস্য, এটা সংযুক্ত করতে হবে। কন্যাদান ফলপ্রাপ্তি কাম বা শ্রীবিষ্ণু প্রীতিকাম। অমুক গোত্রস্য, প্রথমে বরের পাটটা আসবে, বরের দিকটায় ধরুন বরের যা গোত্র, ধরুন বরের গোত্র হচ্ছে কাশ্যপ গোত্র, তাহলে কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য বরের প্রপিতামহের নাম, বরের প্রপিতামহ মানে ঠাকুরদাদার বাবা, প্রপিতামহের নাম বলে দাসস্য প্রপৌত্রায়। তারপরে আবার বরের গোত্র কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য বরের ঠাকুরদার নাম বলে পৌত্রায়। আবার বরের গোত্র কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য বরের পিতার নাম বলে পুত্রায়, পিতার নাম বলে অমুক দাসস্য পুত্রায়। তারপর বরের গোত্র কাশ্যপ গোত্রায় যথারহ প্রবরায় বরের নাম বলে দাসায় বরায় অর্চিতায়। এবার কন্যার দিকটা যাবে একইভাবে, কন্যার গোত্র মনে করুন আলিম্মান গোত্র, আলম্বায়ন গোত্রস্য যথারহ প্রবরস্য কন্যার প্রপিতামহ নাম উল্লেখ করে দাসস্য, নাম উল্লেখ করেই দাসস্য প্রপৌত্রিং। আবার কন্যার গোত্র মনে করুন আলম্বায়ন, আলম্বায়ন গোত্রস্য যথারহ প্রবরস্য কন্যার পিতামহ অর্থাৎ ঠাকুরদা, কন্যার পিতামহের নাম বলে দাসস্য, ধরুন কন্যার পিতামহের নাম অনিল, অনিল দাসস্য পৌত্রিং। আবার আলম্বায়ন গোত্রস্য কন্যার গোত্র যথারহ প্রবরস্য, এবার কন্যার পিতার নাম বলে দাসস্য পুত্রিং।
এবার কন্যার গোত্র, আলম্বায়ন গোত্রাম যথারহ প্রবরাং। কন্যার নাম মনে করুন পারমিতা, শ্রী পারমিতা দাসীম অর্চিতাম। এই বাক্যটা তিনবার করে বলানো হবে। তিনবার করে বলানো হবে, একবার বরের পাঠ, একবার কন্যার পাঠ আসবে, আবার বরের পাঠ, আবার কন্যার পাঠ, আবার বরের পাঠ, আবার কন্যার পাঠ। তিনবারের বেলায় এনাং অর্চিতামের পরে এনাং কন্যাং শালঙ্কারাম সবস্ত্রাচ্ছাদনাং সবস্ত্র আচ্ছাদনাং প্রজাপতি দেবতাকান ভার্যাত্তেন তুভ্যমহং সম্প্রদদের। যদি নিজের লোক পিতা কন্যার পিতা সম্প্রদান করতে বসে তাহলে সম্প্রদাদে, যদি অন্য কেউ সম্প্রদান করতে বসে তাহলে সেক্ষেত্রে দদানি। এবার ওই তিল, ওই তুলসী ও হর্তুকি বরের উদ্দেশ্যে হস্তবন্ধনের ওপর দিতে হবে। ওই যে তুলসী আর হর্তুকি ধরে যে সংকল্প করা হলো, সম্প্রদান বাক্য বলানো হলো, সেটা হস্তবন্ধনের ওপর দিতে হবে। বর সেখানে বলবে নমস্বস্তি কন্যাং প্রজাপতি দেবতাকা, এই কথাটা বলবেন। এরপরে হবে বর দক্ষিণা। সম্প্রদানটা একটি পাত্রে কাঞ্চন মূল্য রেখে উপর করা বাম হাত দিয়ে সেটি ধরে নম বলে তিনবার জলের ছিটা দেবে। তারপর এ তস্মৈ কাঞ্চন মূল্যায় হরিতকি ফলায় নম, কারণ কাঞ্চন মূল্য তখন আর থাকে না, হরিতকি ফলায় নম বা প্রচলিত মুদ্রাখণ্ডায় নম, এই মন্ত্রে জলে জলের ছিটা দেবে। তারপরে একটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে নম এ তস্মৈ কাঞ্চন মূল্যায় প্রচলিত মুদ্রাখণ্ডায় নম, সে মুদ্রার উপরে একটি ফুল দেবে। আবার একটা সম্প্রদাতা ফুল নেবে, এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে নম শ্রী বিষ্ণবে নম, এই ফুলটা তাম্রকুণ্ডের মধ্যে ফেলবে। আবার একটি ফুল নিয়ে সম্প্রদাতা এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় নম বরায় নম, একটি ফুল বরের হাতে দেবেন। তারপরে ত্রিপত্রটি কোষার জলে ধরে সম্প্রদাতা বলবেন বিষ্ণু বিষ্ণু নমদ্য, মাস উল্লেখ করবেন, যেমন মার্গের শীর্ষ মাসি, যদি অগ্রহায়ণ মাস হয় মার্গের শীর্ষে মাসি, বৃশ্চিক রাশিস্থে ভাস করে শুক্লপক্ষে মনে করুন সপ্তমী তিথি সপ্তম মাং তিথৌ। এবার যিনি সম্প্রদাতা তার গোত্র, তার নাম উল্লেখ করে অমুক দাস কন্যাদান ফলপ্রাপ্তি কামনয়া কৃতৈতৎ কন্যা সম্প্রদান কর্মণ সাঙ্গতার্থম দক্ষিণামিদম কাঞ্চন মূল্যং প্রচলিত মুদ্রাখণ্ডম শ্রীবিষ্ণু দৈবতম। বরের গোত্র মনে করুন কাশ্যপ গোত্র, তাহলে কাশ্যপ গোত্রায় যথারহ প্রবরায় যথারহ প্রবরায় কাশ্যপ গোত্রায় যথারহ প্রবরায় শ্রী বরের নাম বলে দাসায় বরায় তুভ্যমহং সম্প্রদাদে। যদি কন্যার পিতা যদি সম্প্রদান করতে বসেন তাহলে সম্প্রদাদে, অপর কেউ যদি সম্প্রদান করতে বসে তাহলে দদানি। এই দক্ষিণাদ্রব্য বরের হাতে দিতে হয়, বর নমস্বস্তি বলে সেটি নেবেন। অবশ্যই এর মাঝখানে একটি কথা বলে রাখি, বরের হাতে দেওয়া হয় ঠিকই আছে, এর কারণ আহ্নিক কৃত্যমে গ্রন্থে লেখাই আছে যে বরের দক্ষিণাটা কেন বরপক্ষের পুরোহিতকে দেওয়া হয়, সেটা কারণ আমি এখানে বলছি না। যাই হোক, বর নমস্বস্তি বলে সেটি গ্রহণ করবেন। এই হচ্ছে আজকের বিষয়। এরপরে অন্যান্য বিষয় নিয়ে আবার আসবো, সঙ্গে থাকবেন। আপনারা যেভাবে সঙ্গে থেকে আমাকে এতটুকু জায়গায় পৌঁছেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ভিডিওটি প্রতিনিয়তই দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি কোনো রকম সমস্যা বা ভুল ত্রুটি মনে হয় তাহলে সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, বা রাত্রে ফোন করে আমার সঙ্গে একটু আলোচনা করে নিতে পারেন। আমি যে বিষয়টি নিয়ে বললাম সেটি হচ্ছে শূদ্রের বিবাহ বিষয় নিয়ে। সুতরাং শাস্ত্রে যেটুকু বলা হয়েছে ঠিক ততটুকুই নিয়ে আমি আলোচনা করলাম। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।